প্রথম দিকে তো টিকও দেয় নাই, সেই ক্ষেত্রে আসলে একই জনের দুই তিনবার ভোট দেওয়ার একটা ইয়া থাকতো, এটা নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো পরবর্তীতে এটার জন্য আর কি দেরি হয়েছে মূলত। আর তাছাড়াও যেহেতু পুরাতন হলগুলোতে স্টুডেন্ট সংখ্যা কম, 400 450-র মতো, এখানে প্রায় ডাবল। তো এইখানে আর কি পুরাতন হলগুলোর থেকে বেশি বুথ রাখা উচিত ছিল, সেটাও রাখে নাই। কিছু কিছু একদম মানে স্পষ্ট জিনিসপত্র, প্রশাসন গাফিলতি, এইটাই আর কি এগুলাই।
অন্য কোনো অভিযোগ, অন্য কোনো অনিয়ম?
আর অনিয়মের মধ্যে কিছু কিছু প্রার্থীদের উচ্ছৃঙ্খলতা আমরা দেখেছি। আর এই তো আপাতত মাথায় যা আসে।
দর্শক, আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম যিনি 30 মিনিট যাবত লাইনে দাঁড়িয়ে রয়েছেন। তিনি বলছেন যে ভোট বর্জন ব্যাপারে কিন্তু যে কথাটা আসছে, এই শিক্ষার্থী বলছেন যে এখানে প্রশাসনের কিছু অনিয়মের কথা উল্লেখ করেছেন। তিনি যেটি বলছেন যে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আইডি কার্ড চেক না করে ভোট কেন্দ্রে প্রবেশ করছেন, এরকম শুধু আইডি কার্ড দেখে তার সাথে না মিলিয়ে এরকম কিন্তু অভিযোগ একজন করলেন। আমরা আরো একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করি। একটু আপনি বলবেন কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি আধা ঘন্টার মতন দাঁড়ায় আছি। আমি মাত্র অফিস থেকে এসে দিচ্ছি, সো হোপফুলি তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো।
ভোটের সময় তো
5টা পর্যন্ত ছিল, but if I am not wrong এখানে আমাদের একটু দরজার সমস্যা হয়েছিল, সো I think এই কারণে একটু টাইমটা এক্সটেন্ড করেছে আর কি। এটা আমার নিজের থেকে বলা, so I am not sure if that's the case.